আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো এখানে দেখো এক টুকরা মিষ্টি লাউ কিনিয়া আনা হয়েছিল। তো গেছে পরশু দিনের ভিডিও আর এইটা। তো গতকালকে তো আর ভিডিও আপলোড করতে পারলাম না। তো এখন আমি আর daily video upload করতে পারি না, একদিন মাঝে রাখিয়া ভিডিও আপলোড করি। তো কারণ সময় মিলে না, দিনও তো একদম ছোটো হয়ে গেছে, বাড়তি দিন সময় পাওয়া যায় না, দিনও ভিডিও এডিটিং করার সময় মিলে না। তো রাত্রে লাগি এডিটিং করাত, রাত্রে কোনো দিন ইলা লেট হয় আর এর লাগি আর ভিডিও আপলোড করি না। যেদিন একটু সময় থাকে এদিন ভিডিও আপলোড করলাম। তো দুই দিনে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো বেশি বিজি হয়ে গেছি আমি এখন আমার মেয়েরে পড়ানিত লাগিয়া। তো তান তো একবারে পড়াশোনা নাই। তো খুব কষ্ট লাগে আর মোটামুটি তানে পড়াশোনা করাইতে। তো একবারে আর নাই কইলেও চলে। ইটা যেটা পড়িছইন, ইটা একদম বেকার আর। সুরাইন কিছু পড়িছইন, মানে মসজিদে, স্কুলে তো এখনও নাই, স্কুলে ভর্তি করা যাইতো না ফেব্রুয়ারি না আইলে, মানে বছরের লাস্ট না হইলে স্কুলে ভর্তি করা যাইতো না, অ্যাডমিশন লওয়া যাইতো না। আর এখন শুধু মসজিদে, মসজিদে লইয়াও আমার মাথাত ধরিয়া আসছে আর তানে পড়াইতে পড়াইতে। তো সন্ধ্যা পরে মাগরিবের নামাজ পড়িয়া ঘন্টা 1.5 ঘন্টা তাইরে লইয়া বওয়াত থাকি খালি পড়ানিত। আমার ছেলের লগ ছাড়ি দিছি, চ্যানেলেরও লগ ছাড়ি দিছি, রান্না বান্না ওইটা অর্ধেক রাইত করাম করি তানে পড়ানি শেষ করিয়া তো উঠিয়া রান্নাত লাগি। তো বেশি লেট হয়ে যায়, তাইরে পড়াইয়া এরপরে লাগি উঠিয়া রান্নাত। আর রান্না করতে করতে ওই যায় খাওয়ার সময়, তো সবরে খানি দানি খাওয়াইলাই, এরপরে এশার নামাজও পড়িতাম, এরপরে ভিডিও এডিটিং করাত লাগার পরে তো অনেক রাইত হয়ে যায়, তো কোনোদিন আপলোড করতেও পারি না, এইরকম হয়। তো দুই দিনে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করি আর। তো এখানে দেখো আমি লাউটা কাটি লাইছি, কাটিয়ে ধুইয়া আনি, এখন আমি ওটা ভাজা করমু একদম কাঁচামরিচ দিয়া, কাঁচামরিচ দিয়া আর পেঁয়াজ দিয়া। আর কোনো জাত মশলা দিতাম না, শুধু লবণ দিমু। খুব মজা লাগে আর। এই লাউটা এত মিঠা, আর মিষ্টি লাউ তো খুব মিঠা খাইতে আর। খুব মজার একটা লাউ আমি ভাজা করে খাইয়া এরপরে তো ভিডিওটা আপলোড করছি আর। তো খাবার পরে কইয়ার আমি, খাইতে খুব মজা হয়েছে লাউটা। যাই হোক, আপনারারে কওয়াত আসলাম যেন বেশিরভাগ বিজি হয়েছি আমার মেয়ের পড়া লইয়া আর। তো খুব টেনশনের মাঝে আছি যেন কীরকম তানে পড়া শিখাইতাম, কারণ পড়ার সময় গেছে গিয়া আগে। তো এটা যেটা এখন পড়াইয়ার তাইরে বর্তমানে আর, ইটা পড়া পড়িলিতো আসলো তাই 2 বছর থাকি 3 বছরের ভিতরে আর ইটা মানে পড়া শেষ হয়ে যেত আসলো। ও পড়াটা এখন 10-11 বছর বয়স আর তাইরে শিখাইতে লাগে। তো কোনো আর একটা সুরাও পারে না তাই, আর হামদু সুরা থাকি লইয়া মোটামুটি একটা সুরাও তাই পারে না, কলিমা গুনো পারে না। তো আজ যতদিন থাকি তাইরে আনছি, আনার পরে 3-4 দিন আরে মানে পড়াইছি না, এরপর থাকি তাইরে পড়াত লাগাইছি, পড়ার চাপ দিছি। এখন না পড়িলে তো হইতো না, পড়িতে তো লাগবো। তো এখনো পর্যন্ত তাইরে কলিমা ছয়টা মানে মুখস্থ করানি গেছে না, কলিমা ছয়টা এখনো পর্যন্ত পারছে না আরে। তো 15-16 দিনে তাইরে মানে তিনটা কলিমা পড়িছইন, আর এখন 4 নম্বরটা। তো একটা সুরা তান শিখিতে 2-3 দিন মরে, আর ঘন্টা 1.5 ঘন্টা তানে জপাইতে লাগে, মানে মনও রয় না। ও পড়াইবায় জপাইতে জপাইতে একবার কওয়াত লাগার পরে 30-35 বার তাইরে কইয়া দিলায়, এরপরে যেন কও দেখি কও চাই আর নাই, শেষ। সুরার নামও কইতো পারে না, নাম কইলে মাঝখানো যাই গিয়াও বেড়া লাগি যাইবো, আর নাইলে ছাড়িয়া যাইবোগি, আর নাইলে অকটা থাকি হকটাত যাইবোগি, এইরকম আর কি। খুব কষ্ট লাগে মোটামুটি তানে পড়া শিখাইতে। আমি মানে খুব মহা বিপদর মাঝে পড়ছি, কিলা যেন তানে পড়াইতাম আমি, কিলা পড়া শিখাইতাম, আমি খুব টেনশন করি আর। তো আনছি তো দায়িত্ব লইয়া, তানে রাখতাম, বড় করতাম, পড়াইতাম, শিক্ষা দিতাম, একবারে বিয়া শাদি দিতাম, সব কিছু দায়িত্ব লইয়া আনছি। কিন্তু আমি কীরকম কিতা করতাম, আমি খুব টেনশন করি আর এখন। পড়ানি তো জান না, একদম আরই মানে মগজ জাম অই গেছে, বুঝা যায়, পড়া মুখে দি আয়ও না। তো এখানে দেখো আমি কিছু জো বানাইয়ার, গন্দি। তো আগের দিন বাজার থাকি আর ই গন্দি কাটিয়া আনছইন আপনারা ভাইয়ায়। তো আমার ছেলে ইতা চিনেও না, তারে মাঝে মাঝে কইয়া দেওয়া হয় যে গন্দি আনার লাগিয়া, কিন্তু গন্দি হে চিনে না, কয় গন্দি কিতা। তো আপনারা ভাইয়া খুব পছন্দ করইন গন্দি চাটনি। তো আজকে আমি গন্দি চাটনি বানাইমু দেখো। এক আটি গন্দি আনছইন কিনিয়া, অউ সারা আটা দি চাটনি বানাইলিমু। আর গন্দি আর এই রান্না করি খাইতে যে মজা লাগে গিয়া। ইতা অইলো গিয়া মাছ দিয়া আর ইছা মাছ দিয়া রান্না করি খাইলে যে মজা লাগে, ইতা আমরা আগে আগে খাইতাম। তো এখন আর কিনিয়া আনা অয় না, আর খাওয়া অয় না। তো আমি এসেন দেখিয়া খালি চাই, আর যদিও ইছা মাছ ঘরো থাকতো, তো ইছা মাছ দিয়া আমি রান্না করিলাম, মানে অত মজা লাগলো অনে খাইতে। তো আপনারা ভাইয়াও আনছইন খালি চাটনি খাওয়ার লাগি, আমারে কইলা অখনে দিয়া চাটনি বানাইতাম আমি। তো আমি ইতা বেশ চাটনি বানাইছি না কোনো দিন। তো আমার শাশুড়িরে জিকাই জিকাই আরি বানাই, আর তানে কইলাম, "ইতা কিলা চাটনি বানাইন গো?" পরে কইলা, "সব আগে কাটো, কাটিয়া ধইয়া আনি কুলাও।" তো তাইন কইয়া দিছইন, কইয়া কইয়া দিয়ারলে আরি আমি চাটনি বানাইছি। তো খাইছি আমি, আগে খাইছি, ইতা 15-16 বছর আগে খাইছি। আর এরপরে আর খাইছি অইছি না। ইতা আমরা যে সময় একখানো আছলাম সব আমার শ্বশুর বাড়ি থাকতে, অউ সময় আরি আমার শাশুড়ি কইয়া কইয়া দিতা, অউ আমি বানাইতাম চাটনি। এখনও আমার শাশুড়ি মারে জিকাইয়া আমি চাটনি বানানিত লাগছি। তো গন্দি কাটিয়া ধইয়া রাখিয়া আইছি, এখনো কুলানিত বওয়াইছি না। আর এখানে দেখো আমার দেওর আইছইন আজকে আরি আমরার বাড়ি কিছু কামো সাথ দেওয়ার লাগিয়া। তো এই যে আমার বাড়ির পাশে একটা জমিন আছলো, ইটা আরি মাটি ভরানি অই যার। তো এই জাগা ইটা অইলো গিয়া স্কুলের জাগা আরি কিনা অইছে। তো এই যে সামনে যে স্কুল যেটা, স্কুলের মালিকের জাগা, মালিকে আরি এই জাগাটা কিনছইন। তো কিনিয়া মাটি ভরানি অই যার, মানে স্কুলটা বড় অইতো, এই জাগাত স্কুল বনতো, আবার যেন মাটি ভরানি অরনো। মাটি ভরানি পরে দেখা গেল আমরার এই যে গার্ডওয়াল যেটা, ইটা একদম মাটির নিচে যাইবোগি। তো আপনারা ভাইয়ে লাগছইন কতখান ভাঙ্গাত, আর আমার দেওররে আরি ফোন করি আনাইছইন, দেওর আইয়া লাগছইন তাইন এখন কইলা কিছু ইট খুলার লাগিয়া, অউ জাগাটা আরি গার্ডওয়ালটা ভাঙ্গিয়া ইটগুলা সব খুলিয়া আনিলিতরা। এই ইট সব তুলিয়া আনিলিতরা, বেকার যাইবো তো সব মাটির নিচে যাইবো গিয়া। তো মাটি গিয়া লাগবো মানে গার্ডওয়ালও, আর ইট ইগনান রাখিয়া লাভ নাই। তো ইট ইগনান খুলিয়া রাখিলে তো মানে অন্য কামো লাগবো, এর লাগি সব আরি ভাঙ্গিয়া আনা অইছে। আর আপনারা ভাইয়া সকাল টাইমে কত সময় কাম করছইন, এখন দোকান খুলি গেছইন গিয়া। আর আমার দেওরে এখন বর্তমানে কাম করতরা আরি সব ইট ভাঙ্গিয়া খুলিয়া আনতরা। আর এখানে আমি কিছু রুটি বানাই আনিয়ার দুপুরের সময় চা দেওয়ার লাগিয়া।
তো চা দিয়া আর রুটি দি দিতাম একবার, আর এমনে দিছি চা, আর এবলা কইলাম রুটি দি চা দেই, বিস্কুট দিয়া। বেশি কাম করলে তো কিছু একটা হার্ড খানি লাগে নায়নি। তো এটা তো জোরের কাম, জোরের কাম কতরা, কষ্টর কাম কতরা, একটু হার্ড না খানি দিলে অইবো নি? তো পেটর ভুক লাগবো বিস্কুটে, এটা তো অইতো নায়। কইলাম তো রুটি দুই তিনখান বানাইলাই, যখান হয় ওখান, শুধু আরই আমার দেওরর লাগিয়া, আর আপনারা ভাইয়াও খাইবা। তো সবার লাগি নায়, মোটামুটি আরই যেগুলো কাম কতরা ওগুলোর লাগিয়া। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখায় ছোট্ট একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার রুটির কাই বনি গেছে, দেখো, এখন লাগি গেছে আমি রুটি বানানি। তো পাঁচ ছয়খান রুটি বানাইমু, এর থাকি বেশ বানাইতাম না। তো সবর লাগি নায় তো, আমি এদিকে ভাতও রান্না করি আছি দুপুরের লাগিয়া। তো সবজি রান্না করতাম, কিছু সবজি রান্না আছে আর কিছু করতাম। এদিকে গন্দিও বানাইয়া কাটিয়া রাখছি, ওগুলা এখন সিদ্ধ, মানে কুলানিত বওয়াইতাম, সিদ্ধ দেওয়া লাগতো না, এমনি কুলাইলে অইব। তো যে কোনোটা কাম থাকুক, নিজে একলা এক হাতে করতে লাগে, আর তো কেউ হেল্প করার মতো নাই। তো আমার কলসুমা একটু বড় অইলে হয়তো আমারে হেল্প করবা, এখন তো তাইন কোনো কামো হেল্প করতে পারতরা না, আর একটু বড় অইলে হয়তো হেল্প করবা। তো যেটা মোটামুটি পারবা শর্টকাট, ওটাও তাইন আর বোঝা যায় আর মানে করতে চাইন না। আর আমি এমন বেশ করাইতেও চাইয়ার না, কারণ একটু বড় কইলাম, বড় অইলে আস্তে আস্তে করবা। তো এখানে আমার রুটিগুলা বানানি অই গেছে, এখন আইয়া লাগি গেছি ওগুলা তাও দেবাত। আর আমার এই যে তাওয়া যেটা, এটা নতুন কিনছি, কিন্তু দেখা যায় আর এখন এই যে ছাল উঠি যার, তাওয়া এটার ছাল কেনে উঠি যায় জানি না। নতুন তাওয়াটা আর এই লুয়া এটা হয়তো বালা নায়, লুয়ার তাওয়া তো। তো ছাল উঠি উঠি দেখা যায় জঙ্গারে খাইয়া ছাল উঠি উঠি যার গিয়া। তো আমি ফার্স্টে খুব বালা করি ঘষাইয়া ধই, মানে ব্রাশ দি খুব বালা করি ঘষাইয়া ধই, তারপরে রুটি তাও দেবাত লাগে। তো এক চুলা বায় আমি রুটি তাও দিছি, এক চুলা বায় চা বানাইছি। তো চা রুটি দেওয়া অই গেছে আমার, অফ ক্যামেরায় দিলাইছি। আর এখন আইলাম এই যে গন্দিগুলা সব ধইয়া আনি রাখছি, এখন বওয়াই দিলাম কুলানিত। তো একটা কড়াই বওয়াইয়া গন্দি ফেলাইছি ফার্স্টে, কোনো তেল উল কিছু দেওয়া লাগতো না, শুধু লবণ দিছি। তো লবণ দিয়া খুব বালা করি গুটাইয়া আর একবারে স্লো করি রাখি দিমু আগুন আরি।
তো আগুন একবারে স্লো করি রাখি দিলে আস্তে আস্তে মানে ওগুলা নরম অই যিবো। তো খুলানি অইতো আর ইটা সিদ্ধ দেওয়া লাগে না, ইটা তো খাজুয়ায় না। আর কচুর মতন যদি খাজুয়াইতো তে একটু সিদ্ধ দিতে লাগলো না, সিদ্ধ দেওয়া লাগতো না, শুধু কুলাইমু, নরম অইতো। নরম হওয়ার পরে আমরা আগে আগে শিল ফাটা দি ফিসিতাম, তো ফাটা শিল আসলো আগে, আর এখন তো ফাটা শিলও নাই, এর লাগি ফিসাও যায় না। ফিসিলে অত বালা আর চাটনি অইতো। শিল ফাটাত ফিসিয়া চাটনি বানাইতাম। আগে আগে আমরা যে সময় একখানো সব আসলাম, আমার শ্বশুর ঘরো এক বাতে সারা আসলাম যে সময়, ওই সময় আর চাটনি বানাইতাম, যে মজা লাগতো খাইতে, মাছ বা শুটকি দিয়ে। আর এখন দেখো আমি কড়াইর মাঝে ওগুলা বয়াইছি, বয়াইয়া আনলাম গিয়া দুইটা শুটকি দোকান থাকিয়া। তো শুটকিগুন দেখিয়া আমার তিনও বিলাই পাগল অই গেছইন খাইতা। তো এখন তো জোড়া ভাঙি গেছে, আগে আসলাম চাইরজন আসলা পুরা এক হালি, এখন একজন তো দিলাইছে আমার বাইগনারে, আর তিনজন রইছইন। জোড়া ভাঙি গেছে পুরা, আগে তো পুরা চাইরজন আসলা, দুই জোড়া, এখন আবার অই গেছইন তিনজন। আর দেখো শুটকি আমি জাবলা ফালাইয়ার, ওগুলা পাগল অইয়া খাইতরা, শুটকির মাথা ওগুলা খাইবা আর জাবলা খাইবা, তারা শুটকি খাইতা করি পাগল তিনজন। দুইটা শুটকি দিমু আমি চাটনির মাঝে। আর মাছ ঘরো থাকলে মাছ দিলে আর আরও ভালা অয়। তো এখন মাছ নাই, গতিকে আমি শুটকি দিয়ে রান্না করিয়ার। ভাজা মাছ দিলে আর ভালা অয়। তো মাছের একটা সবজি আছে রান্না, তো সবজি থাকি আর মাছ তুলিয়া দিয়ার না, বললাম শুটকিও দিলাই, শুটকিত গেরান আছে ভালা আরে, খুব মজার একটা গেরান থাকে শুটকিত। শুটকিগুলা খুব ভালা করি চাচিয়া কাটিয়া মাথা উতা ফালাইয়া ধইয়া আমি ওগুলা একটু আরে মানে বাজি লাইমু, পুরা করকরা করি বাজিমু। বাজিয়া কুটনির মাঝে কুটিতে লাগবো, তার গোসা কাটা সব গুড়ছনি অই যেতে লাগবো। দেখো আমার শুটকি পরিষ্কার করা অই গেছে, এখন ধইমু, ধইয়া তারপরে আমি বাজা বয়াই দিমু। আর আমার বিলাই গোষ্ঠীর খানি লাগছে শুটকির মাথা, শুটকির মাথা খালি খাইতরা। কড়াইটা বইয়া একটু তেল দিমু, বেশি তেল দিতাম নায়। বেশ তেল দিলে শুটকিগুলা কুটা যাইতো নায়, পুরা মরমরা অইতো নায়, এর লাগি সামান্য তেল দিছি। ও তেলর মাঝে শুটকি ভাজি লইমু। তো এখানে দেখো আমার গন্দিও অই গেছে পুরা, আর মানে কুলানি অই গেছে, পুরা নরম অই গেছে, হিজিয়া পুরা নরম অই গেছে। আর কড়াইর মাঝে এক ফল্লা লাগি গেছে দেখা যার। তো কিছু কড়াইর মাঝে লাগি গেছে, আর বাকি সবটি আমি একটা প্লেটো তুলি লিয়ার, তুলিয়া তারপরে কুটনি দিয়া সব কুটিমু। তো গ্রাইন্ডারও কুটিলাম মানে কিন্তু সব একবারে পানি বানাই লিব। তো কইলা এত পানি হওয়ার পরে মজা নাই, কিছু জাবলা জাবলা রইলে ভালা লাগে, খাইতে মজা লাগে। তো একটা প্লেটো আমি মেলিয়া রাখছি ঠান্ডা হওয়ার লাগি। আর এখানে মশলা রেডি করি, আর দুইটা পিঁয়াজ আর চারি পাঁচটা রসুনের বিচি ওগুলা দিমু চাটনির মাঝে। তো ওগুলা কাটি আগে থাকি আর ধইয়া রাখছি, তখন ওগুলা কাটিয়া তারপরে কিছু একটা কুলাই লিমু এগুলা।
তো কড়াই থাকি শুটকি তুলি লিছি, তুলিয়া এখন পিঁয়াজ আর রসুন ফালাই দিলাম কড়াইত। তো একদম স্লো করি আগুন দিছি আরি। তো এই আগুনে পিঁয়াজগুলা একটু নরম অই যিবো। এখন লাগছি আইয়া ফার্স্টে আমি শুটকি কুটাত। শুটকিগুলা কুটিয়া খুব ভালা করি গুড়ছনি করতে লাগবো, তান গোসা কাটা সারা গুড়ছনি অই যিতো। তো পুরা মরমর অই গেছে শুটকি আর এই তেলর মাঝে। তো ওগুলা কুটা শেষ করিয়া তারপরে আমি এই জিওগুলা কুটি লাইমু, গন্দি কুটিমু। তো আগে মশলা দিলাইমু, মশলা কুটিয়া পরে আমি গন্দি কুটিমু। তো শুটকিগুলা আমার পুরা অই গেছে দেখো, আরও একটু মরমর অইলে আরও ভালা অইলো অনে, পুরা জুরি অই গেল অনে। আর তেলর মাঝে ভাজিছি তো পুরা জুরি জুরি অইতো না, একটু আরি মানে ভিজা ভিজা মুখা থাকবো। তেল ছাড়া এমনে আরি ফুড়ি লিলে আগুনের মাঝে দিলে, ইলা আরি ভিজা ভিজা থাকে না, পুরা গুড়ছনি অই যায়। তো এখানে আমার পিঁয়াজ রসুনও কিছু নরম অই গেছে দেখো, একটু কুলাই লিছি। তো একটা সেন্ট হয় ভালা আরি, আর নরম অই গেল পিঁয়াজ, খাইতে মজা লাগে গিয়া, সেন্টও ভালা হয়। তো এখন পিঁয়াজ আর রসুন ফালাইছি, ওগুলা খুব ভালা করি কুটিয়া এরপরে গন্দি কুটি লাইমু। তো এখানে দেখো আমার এক গাইল আমার কুটো অই গেছে, আর বাকি যেখান রইছে ওগুলাও কুটিমু পরে। তো ওখানে একটা বাটির মাঝে লামাইয়া রাখিয়া, লামাইয়া রাখিয়া যেগুলা কুটা বাকি রইছে ওগুলা কুটি লাইমু। তো সবটি কুটার কাম শেষ অই গেছে, মশলাও কুটি লাইলাম, এরপরে গন্দিও কুটি লাইছি, শুটকিও কুটি লাইছি। এখন তো চাটনি বানানির পালা। তো দোকান থাকি আনাইছি তেল আধা লিটার, এই যে সেরজি তেল যেটা, ওটা আরি আনাইছি। তেল, ইটা তেল ছাড়া আর মজা লাগে না চাটনির মাঝে, রিফাইন তেল দিলে খাওয়া যায় না, একটু গন্ধ গন্ধ করে। এই যে লাল তেল যেগু, সরিষার তেল, ওটা আরি দিলে ভালা হয়। তো ইঞ্জিন তেল ইটা আসলে মনে হয় অত গাড়ি দেখা যার কালা আরি। তো কোনো জাত চাটনির তেল দিতে অইলে এই যে কালা তেল যেগু, লাল তেল যেগু, ওগু দিতে লাগে, ইঞ্জিন তেল বা সরিষার তেল ওটা দিতে লাগে। তো কিছু দিলাম মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল আর কিছু দিয়ার না। তো লবণ তো শুটকির মাঝে থাকে, আর তো দিছি গন্দি গুলাইতে লবণ দিলাইছি, এখন আর দেওয়া লাগতো নায়। পরে আমি টেস্ট করমু লবণ, যদি কম হয় তো একটু দিমু, আর অই গেলে তো অই গেছে। তো দেখো আমার চাটনি তো বনি গেল, গন্দি চাটনি অনেক বছর পরে আজকে খাইলাম।
তো পরের দিন সকালে আবার ক্যামেরাটা অন করলাম। তো এখানে দেখো, আগের দিন আর আমার দেওরে গার্ডওয়ালের ইটগুলা সব আর খুলিয়া ভাঙ্গি ভাঙ্গি থইয়া গেছইন। এখন এগুলা উঠানি হইছে না, আপনারা ভাইয়া গিয়া নাস্তা করিয়া, সকালে নাস্তা করিয়া গেলাম তো ওগুলা উঠানির লাগিয়া। আর এই যে দেখো, আমার বাড়ির সামনে যে জায়গাত মাটি পুরানি অর, তো স্কুলটা একদম আমার বাড়ির ঘরের কান্দাত আইজার। তো আগে থুড়া হরাইল আসলো, মাঝখানে একটা জমিন আসলো, এখন একবারে ঘরের সামনে আইজার, ঘরের দ্বারও লাগিয়া আইজার। আর সারা রাত থাকি 2 দিন থাকি মাটি পুরানি অর আর আগের দিন থাকি লইয়া পরের দিন পর্যন্ত দিনও হয় না, রাত্রে কাম হয়, সকাল 8টা পর্যন্ত আর মাটি পুরানি হয়, আর রাত 9টার পর থাকি লাগে। দিনও এই মাটি সাটি, মাটির গাড়ি আয় না। তো আপনারা ভাইয়া গিয়া ইটগুলা সব তুলি তুলি উপরে দি ফেলাইতরা, তো এড়াত সব রইলে তো হইতো না, এটা তো সব তুলি আনতে লাগবো। তো যতখান মাটি পুরানি হইব আর অতখান ওয়াল ভাঙ্গা হয়ে গেছে। তো কুটা আছে আমরার, ওয়াল ভাঙ্গিলে কোনো অসুবিধা নাই, কুটা যেগুন দেবো হয়েছে ঘন ঘন কুটা এগুন জায়গাত রইব। তো ওয়ালর আর ইটগুলা বেকার যাইব গিয়া, আর ইটগুলা তুলি আনিলে আমরার অনেক কামো লাগবো, এর লাগি আর উঠানি ওর। এখানে না উঠাইলে তো বেকার যার, আর উঠাইলে কামো লাগবো।
তারা এখানে পানি বুড়াইলাই, এবারও পানি উঠিছে উঠানো। ওই, ওই, উঠানো পানি উঠছে, আমরা তো উঠানো উঠছে না, উঠের উঠের করে গেছে গিয়া। ও ওটা ওটা বুড়াইলে আসলো, ওটা ওটা বুড়াইলে আসলো, খালি উঠানো উঠি যার উঠি যার করে গেছে গিয়া, খালি লেবে লেবে পানি আসলো, কিন্তু তারা উঠানো হামাইয়া গড় গড় হামাইছে পানি। আমরা এখান থেকে সাফ তো। কিতা গো, উঠি গেছো নি ফুতনো থাকিয়া? তুমি ফুতনো থাকি উঠি গেছো নি? ঘুম শেষ নি তোমার? তোমার ঘুম শেষ নি? আসে রাখিতরা তারা বারোই যেতা। হিং উঠেন নি হিং? হিং উঠেন না নি আবো? নাই। ঘুম শেষ, ঘুম শেষ, ঘুম শেষ।
তো এখন যাইমু সবজি বাগানো, গিয়া কিছু লাই পাতা উঠাইয়া আনমু। লাই পাতা দিয়া আজকে চাটনি বানাইমু সকালে। তো আজকে চাটনির পালা। তো গন্দির চাটনি হইছে আর গতকালকের ভিডিও আসলো এটা, আর আজকে সকালের ভিডিও হইল গিয়ে ওইটা। তো অফ ক্যামেরায় দেখো আমি কিছু লাই পাতা তুলিয়া লইয়া আইছি, আর দইয়া আনিয়া রাখিছি আবার ওগুলা দিয়ে এখন চাটনি বানাইলিমু। তো এবার ফার্স্ট আর এই যে লাই চাটনি খাইয়ার আর খাওয়া হইছে না। তো আজকে সকালে আমার শ্বশুর শাশুড়ি যাইবা গিয়া, তো তাই তাইনও খুব খেয়াল করেন আর লাই চাটনি করলাম যাওয়ার আগে একদিন বানাইয়া খাওয়াইলেই তান তানরে লাই শাক দিয়া চাটনি। এটার মাঝে মাছ বা শুটকি দিলে যে মজা লাগে। তো আজকের মাছ আর শুটকি দিয়ে না, এমনি করে বানাইয়ার সিঙ্গল কাঁচামরিচ দিয়ে শুধু। তো ছোটো ছোটো করে কাটিতে লাগবো, কাটিয়ে তারপরে বানাই। তো মাত্র হাতের মধ্যে এক মুঠারি শাক আনছি, এক থেকে বেশি আনছি না। বেশ খাওয়া যাইতো না, চাটনি হয়েছে সামান্য হইতো, বেশি ভালো লাগে না খাইতে, থোড়া থোড়া খাইতে মজা। ধনিয়া পাতা যদি হইতো তো আরও বেশি মজা লাগলো না, পেঁয়াজের পাতা ধনিয়া পাতা এটা তো নাই, একদম সিঙ্গুলারই। তো এখানে আনছি দুইটা পেঁয়াজ ছোটো ছোটো আর কাঁচামরিচ আর দুই তিনটা আনছি, তিনটা পেঁয়াজ আর ছোটো ছোটো। তো এখন দিমু ছোটো করে কাটিয়া, কাঁচামরিচও দিমু ছোটো ছোটো করে কাটিয়া, আর পরে লবণ দিমু, আর কোনো তাত মশলা দিতাম না। তো এখানে আমার চাটনি বনি গেছে দেখো। তো অফ ক্যামেরায় আমরা সকালের খানি দানি হয়ে গেছে। এখন আমার শ্বশুর শাশুড়ি যাইতা গিয়া, তো আমার বাড়ি হুতাইছে গাড়ি লইয়া, তার অটো লইয়া আইছে। তো অটোটা আনি একবারে গেটের সামনে রাখছে। তো তাইনও বর্তমানে রেডি হইয়া নিতরা আরি, রেডি হইয়া বাড়িয়ে যাইবা গিয়া। তো কাপড় চোপড় লাগাইয়া রেডি হইতরা, এখানে ব্যাগ গুছাইয়া রেডি হতরা, কাপড় চোপড় সব ব্যাগের মাঝে বতরা।
তো মিসবাউলের দাদা দাদি এর 20-22 দিন থাকিয়া এখন বাড়িত যাইতরা গিয়া। তো আজকে দেখা যার আমার ঘরটা একদম খালি অই গেছে। তো আবার পরে বুঝা যায় ঘরো বাক্কা মানুষ আছইন, সবসময় মাত কথা, যাবার পরে বুঝা যায় ঘরটা একবারে খালি অই গেছে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কিলা লাগলো কমেন্ট করি জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।